আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে আমরা রাফ ইউজ করার জন্য, রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য যে ড্রেসগুলো থাকে না, ওই ড্রেসগুলো দেখাবো। আপনারা যারা সবসময় ইউজ করার জন্য যে ড্রেসগুলো চেয়ে থাকেন সেগুলো ড্রেসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। সো আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে, অথবা দোকানে এসে নিতে পারবেন। এগুলো কটন ফ্যাব্রিক্সের উপরে, আপনার হচ্ছে রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য সবচেয়ে বেস্ট কালেকশন। পিওর কটনের মধ্যে স্ট্যান্ডার্ড সাইজ আর কি, বেশি হেলদি যারা তাদের ক্ষেত্রে এটা মানে মেজারমেন্টটা হবে না আর কি। যাই হোক, সো এগুলো আপনারা দেখতে পারেন, একদম হোলসেল প্রাইস আমাদের কাছে আজকে পাবেন। আমরা জাস্ট হচ্ছে আপনাদেরকে ড্রেসগুলোর স্যাম্পল দেখিয়ে দিব, আপনাদের যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা, ফার্স্টে দেখবো এটা পিঙ্ক কালারের মধ্যে, দেখেন এটা পিঙ্ক কালারের মধ্যে, ঠিক আছে। এগুলো প্রত্যেকটার কিন্তু চারটা করে কালার হবে। আমরা জাস্ট ডেমো আকার আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে পিঙ্ক কালার। আচ্ছা, নেক্সট হচ্ছে এটা স্ট্রাইপের মধ্যে, স্ট্রাইপের মধ্যে একটু ম্যারুন টাইপের স্ট্রাইপের মধ্যে, এটার মধ্যে চারটা কালার পাবেন। ওকে, এরপর হচ্ছে ব্ল্যাক, দেখেন এটা হচ্ছে ব্ল্যাকটা, এটাও দেখতে পারেন। আচ্ছা, আমরা একটু আপনাদেরকে ইজি করে দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে একটু অরেঞ্জ টাইপের কালারের মধ্যে, পিকচারটা যেরকম আছে একদম সেম এরকমই হবে। সো আপনারা এই পিকচারটা দেখে একটু আইডেন্টিফাই করে নিতে পারেন। আচ্ছা, এই ড্রেসগুলো আপনার হোলসেল, এটা একটু বাটিক আদলে করা, কিন্তু বাটিক না, ফ্যাব্রিক্সটা যথেষ্ট ভালো, কালার 100% গ্যারান্টেড থাকবে। ওকে, সো এগুলো দেখতে পারেন। এটা পেস্ট কালারের মধ্যে আছে, এটা দেখতে পারেন। একদম হোলসেল প্রাইস আজকে আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে বাটিকের মধ্যেই বটল গ্রিনে কন্ট্রাস্ট করা আছে, মাস্টার্ড ইয়েলোর মধ্যে। এখানে আমরা ব্ল্যাক পাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটাও দেখতে পারেন। এটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, ডিজাইনটা একটু আলাদা, সো এটাও দেখতে পারেন। এটা গোল্ডেনের মধ্যে আছে, গোল্ডেনের মধ্যে মাস্টার কম্বাইন করা আছে। এগুলা 580 টাকা পড়বে। 580 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি পছন্দ স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। 100% কটন ফ্যাব্রিক্সের উপরে। আপনারা যদি বেশি কোয়ান্টিটি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে থাকে। ওকে, এটা হচ্ছে দেখেন, আর এটা খুবই সুন্দর গোল্ডেন কালারের মধ্যে, এটা দেখতে পারেন। এগুলোর মধ্যে চারটা করে কালার হবে। এটাও গোল্ডেনের মধ্যে ব্ল্যাক কম্বাইন করা আছে। 580 টাকা পড়বে, একেবারে হোলসেল প্রাইস। এটা হচ্ছে এটা ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন করা। পিকচার আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা ম্যারুনের মধ্যে স্ট্রাইপ করা আছে, অনেক সুন্দর কিন্তু এই ড্রেসটা। নেক্সট হচ্ছে একটা কাঠালি কালারের মধ্যে আছে, এটা দেখতে পারেন, খুবই সুন্দর ডিজাইনগুলো করা আছে। আজকের ড্রেসগুলোর প্রাইস হচ্ছে 580 টাকা পড়বে। যেটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। সো আজকে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।